উত্তরাঞ্চল, ক্ষুধা, দারিদ্র আর মঙ্গা, এই শব্দগুলো যেন চট করে মনে আসে এই অঞ্চলের কথা মনে আসাতেই। চোখে মুখে ফুটে ওঠা নেতিবাচক অসহিষ্ণু একটা ভাব, আসলে কি তাই? আমরা খালি চোখে যা দেখি তা কি ঠিক? না, মোটেও ঠিক নয়। কারণ উন্নয়নের ছোঁয়ায় বদলে যাচ্ছে উত্তরের জনপদ, সমৃদ্ধ হচ্ছে তিস্তাপাড়ের কৃষি, তৈরি হচ্ছে একের পর এক মহাপ্রকল্প। এবার বেক্সিমকোর হাত ধরে উদ্বোধন হল এশিয়ার অন্যতম বৃহত্তম এবং দেশের সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ কেন্দ্র Teesta solar limited. Teesta power plant নিয়েই আমাদের আজকের আয়োজন। জানানোর চেষ্টা করব প্রকল্প ব্যয় থেকে শুরু করে উত্তরাঞ্চল নিয়ে সরকারের সকল পরিকল্পনা এবং আরও জানার চেষ্টা করব কবে নাগাদ শেষ হবে এই প্রকল্পের কাজ। চলুন শুরু করা যাক। তিস্তা নদীর এপারে গাইবান্ধার সুন্দরগঞ্জ এবং পাশেই রংপুরের পীরগাছা আর ওপারে কুড়িগ্রামের উলিপুর উপজেলা। এই তিন উপজেলার সীমান্তবর্তী সংযোগস্থলে লাটশালায় দেশের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্পটির অবস্থান। অতীতে যেখানে যেতে সাহস পেতেন না অনেকেই, ফলত না কোনো ফসল, এখন সেখানে যাতায়াতে তৈরি হয়েছে সড়কও। কাজের সুবিধার্থে ও প্রকল্পের তদারকির জন্য ভেতরে আছে কয়েকটি ছোট ছোট রাস্তা। গত ডিসেম্বর থেকে কেন্দ্রটির বিদ্যুৎ যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় অনাবাদী চরের ৬৫০ একর জমিতে গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় ও এশিয়ার অন্যতম এই সৌর বিদ্যুৎ কেন্দ্র। তিস্তা solar লিমিটেড নামে এই কেন্দ্রটি গড়ে তুলেছেন বেক্সিমকো গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান বেক্সিমকো পাওয়ার লিমিটেড। গত বুধবার বিকেলে রংপুর জেলা স্কুল মাঠের সমাবেশ থেকে গাইবান্ধার সুন্দরগঞ্জে বেক্সিমকো পাওয়ার নির্মিত ২০০ মেগাওয়াটের এই বিদ্যুৎ কেন্দ্রটি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। খোঁজ নিয়ে জানা যায়, ২০১৭ সালে ওই দুর্গম চরে পরিত্যক্ত প্রায় ৬০০ একর জায়গায় তিস্তা power plant নামে দেশের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্পটি বাস্তবায়নের কাজ শুরু হয়। ১,৭০০ কোটি টাকার কাজটি পায় বেক্সিমকো পাওয়ার কোম্পানি লিমিটেড। সৌর বিদ্যুৎ কেন্দ্রে স্থাপন করা হয়েছে ৮৫টি মাউন্টিং পাইলস, যার উপরে বসানো হয়েছে প্রায় ৫,৬০,০০০ সৌর প্যানেল। উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত করতে সুন্দরগঞ্জের তিস্তা পাড় থেকে রংপুর পর্যন্ত নির্মাণ করা হয়েছে ১২২টি টাওয়ারের ৩২ কিলো ভোল্টের ৩৫ কিলোমিটার বিদ্যুৎ সঞ্চালন লাইন। নির্মাণ করা হয়েছে সাবস্টেশন, বসানো হয়েছে ইনভার্টার সহ সব ধরনের যন্ত্র। বন্যা, নদী ভাঙ্গনের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে বিদ্যুৎ কেন্দ্রটি রক্ষায় নির্মাণ করা হয়েছে বাঁধ ও চলাচলের জন্য ৭ কিলোমিটার সড়ক, যার সুবিধা পাচ্ছেন স্থানীয়রা। রংপুর সফরে এসে উত্তরের মানুষের জীবন মান উন্নয়নের প্রতিশ্রুতি পূরণের অংশ হিসেবে এই বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত ডিসেম্বর থেকে পরীক্ষামূলকভাবে জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে উৎপাদিত বিদ্যুৎ। এই কেন্দ্র থেকে দিনে ২০০ মেগাওয়াট বিদ্যুৎ যোগ হবে জাতীয় গ্রিডে।
এছাড়াও স্থানীয়ভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে প্রায় 2 সহস্রাধিক লোকের। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি তিস্তা পাওয়ার প্লান্টের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।